আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কি সুন্দর মিষ্টি একটা রোদ উঠছে। এখন মোটামুটি ঠান্ডা পড়ে গেছিল কয়েকদিন, জানি না আর গরম গরম আসবে কিনা, কারণ এত তাড়াতাড়ি তো ঠান্ডা আসার কথা না। দেখি কি হয়, ভাগ্যে কি আছে। ঠান্ডা আসলে আমার তো ভয় লাগে আসলে, কারণ ঠান্ডা এতদিন থাকতে দেখতে আমার ভালো লাগে না। এই যে মাশাআল্লাহ, ঠান্ডা পড়লে তো এই গাছগুলো আর বড় হবে না, খাইতেও পারবো না। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর পুঁইশাক হয়েছে। এগুলা আলাদা দিয়ে দিছিলাম যাতে একটু জায়গা পায়, সুন্দরভাবে হয়, কিন্তু এই ঠান্ডা পড়লে তো কিছুই হবে না। এই যে মরিচগুলা ধরে আছে, ডাটাগুলো আমি একটু নিচে দিয়ে পরিষ্কার করে দিছি, ছোট ডাটাগুলো ফেলে দিছি। এখন দেখা যাক কেমন হয়। আসলে মনটাই খারাপ হয়ে গেছে, কত টাকা খরচ করে লাগাইছি কত কিছু, কিন্তু কিছুই হয় নাই, শুধু পুঁইশাকটা হয়েছে। এই যে শসা গাছে ফুল আসছে, কিন্তু এগুলো হবে না কিছুই, এই আর কি। তো দেখতে থাকেন আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখতে থাকেন। তো এখানে দুই দিনের ভিডিও একসাথে। তো আমি এখানে পোলাও রান্না করতেছিলাম। পোলাও রান্নার পরে একটু আপনাদের সাথে শেয়ার করলাম, পুরোটা শেয়ার করি নাই রান্না। তো পোলাও সবাই রান্না করতে পারেন। তো পোলাও রান্না করলাম, আর সাথে আমি আলু দিয়ে গরুর মাংস রান্না করলাম। অল্প করেই রান্না করছি, কারণ বেশি রান্না করে এখানকার গোস্ত রেখে খাইতে ভাল লাগে না। দেশের রান্না করে যেমন রেখে খাইতে যে একটা টেস্ট, এখানে আমি সেই টেস্টটা পাই না। তো এই জন্য অল্প অল্পই রান্না করি। আর এটা হচ্ছে সন্ধ্যার দিকে, মানে রাতের খাবার হিসাবে আমি এখানে শর্মা বানাইতেছিলাম। তো এখানে চিকেনটা আমি ফ্রাই করে নিছিলাম, তারপর এখানে আবার একটু স্পাইসি দিয়ে একটু ভেজে নিতেছি। তো এটাই, তো এটাও আমি আপনাদের সাথে সেভাবে শেয়ার করি নাই। আর এই যে এখানে সস আছে, মায়োনিজ আছে, এগুলা মানে পরে দিব। তো এইভাবেই আমি শর্মাটা বানাইতেছিলাম, খেতে নাকি অনেক বেশি মজা হয়েছে আমি বলল। তো এই তো লেটুস, তো লেটুস কেটে দিয়ে দিব।
তো অত বেশি ঝামেলা নাই, কারণ ভাত মাছ রান্না করতে যে একটা সময় লাগে, এগুলো করতে অত বেশি ঝামেলা লাগে না আমার কাছে। তো বাচ্চারাও খেয়ে খুশি, তো আমিও বানায় খুশি, এই আর কি। তো এই যে শর্মার রুটিটা কিনে আনছি, তো এখানে 10 পিস থাকে এই প্যাকেটে। তো এই রুটিগুলো অনেক সফট আছে, তো আর এগুলা তো আর হাতে বানানো লাগে না। তো এটা যেহেতু কিনে আনছে, তো সেগুলা ঝটপটি বানায় নেওয়া যায়, কারণ চিকেনটা যেহেতু ম্যারিনেট করে রেখে দিই আমি, তো সেই জন্য আর এত বেশি ঝামেলা হয় না। তো এই তো ফোল্ড করে আমি কেটে নিছি, এই আর কি। খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আর কি কি বলবো বুঝতেছি না। এই যে একটা মশলাদানি কিনছিলাম, মানে কিনি নাই, গিফট পাইছি। তো এই মশলাদানিটা অনেকদিন আগে গিফট পাইছি, কিন্তু মশলা রাখবো রাখবো করে রাখা হইতেছে না। এই যে দুটা কিউট কিউট স্পুন আছে, এই যে এগুলোর মধ্যে মশলা রাখতে হবে। তো এটার মধ্যে আজকে মশলা রাখবো, তাহলে একসাথে আমি মশলা দিতে ইজি হবে তরকারির মধ্যে। আর এখন আমি একটা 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 স্পাইসি রাখবো, মানে প্রথমে রাখবো আমি কি রাখবো, মরিচের গুঁড়া রাখি। এখানে রাখি। বিসমিল্লাহ। এগুলোতে প্রথমে রাখি নাই, কারণ এগুলোতে তো অল্প অল্প জায়গা হয়, তো বারবার নিতে হবে এরকম চিন্তা ভাবনা ছিল। তো পরে ভাবলাম যে আমি তো অত বেশি মশলা আসলেও লাগে না সব সময়, তো দেখা যায় এটার মধ্যে এক বাটি নিলে আমার 1-2 সপ্তাহ চলেই যাবে, কারণ আমি মশলা এত বেশি খাই না। তো সেই জন্য এখন ঝাল খেতে না খেতে না খেতে আমার আসলে এখন ঝাল আমি বেশি খাইতে পারি না, কিন্তু একটা সময় আমি অনেক বেশি ঝাল খাইতে পারতাম, অনেক বেশি ঝাল খেতাম, কিন্তু এখন আসলে অনেক দিন খাওয়া হয় না ভর্তা, তো এই জন্য, কারণ একা একা ভর্তা টর্তা খাইতে ভালো লাগে না, আর আমার হাজব্যান্ড ভর্তা পছন্দ করে না, আর বাচ্চারা তো খাই না, কারণ আমার একার জন্য আর সবসময় বানাইতে ইচ্ছা করে না, আগ্রহ আসে না, কারণ সবাই একটা জিনিস খাইলে বানাইতে ভালো লাগে।
কত কিউট কিউট, অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে। এগুলো আমার অনেক দিন চলে যাবে, অনেক দিন না গেলেও এক সপ্তাহ যাবে, এক সপ্তাহের মতো যাবে। এটার মধ্যে চামচ দিছে মাত্র দুইটা। আস্তে আস্তে ঘরের জিনিসপত্র চেঞ্জ করব, এখন একটু একটু করে চেঞ্জ করতে থাকি। এতদিন করব করব করে করা হয় নাই। বাহিরে প্রচুর শব্দ হইতেছে, কারণ বাহিরে ঘাস কাটতেছে, বিল্ডিংয়ের সব কিছু পরিষ্কার করতেছে, বিল্ডিংয়ের চারপাশে ঘাসগুলা। তো এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে, এত তাড়াতাড়ি ঘাস বড় হয়ে যায়, কয়েকদিন পর পরই পরিষ্কার করতে হয়। তো এখন রাখবো জিরা গুঁড়া, এটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ একটার মধ্যে একটা স্পাইসি লেগে গেলে ভালো লাগে না। মশলার ডিবাও চেঞ্জ করতে হবে, সুন্দর সুন্দর কিউট কিউট কিছু কৌটা নিয়ে আসবো। এই যে এখন লবণটা রেখে দিব। এখানে রাখবো গরম মশলা পাউডার। এটাতে বেশি রাখলাম না, কারণ এটা বেশি লাগে না। তো যদি খুলে রাখি, যদি মানে ঘ্রাণটা চলে যায় তাহলে আমার ভালো লাগবে না। তো আর একটা বাকি আছে। তো এটার মধ্যে অনেকে আস্ত গরম মানে কি বলে পাঁচফোড়ন খায় সেটা রাখে, বা অন্যান্য যে মশলা খায় সেটাতে এটা ইউজ করা হয়। তা আমি এই কয়েকটাই মশলা ইউজ করি, 6টা মশলা। আর এটাতে আমি কি রাখবো বুঝতেছি না, পরে দেখি কি রাখা যায়, এখন আপাতত এইভাবেই থাকুক। তো এই যে এখন একটা একটা করে মশলা রাখবো। কি সুন্দর, এটা মাঝখানে থাক।
মাশাআল্লাহ, এখন দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে কালারিং। এই যে এভাবে এভাবে ঢেকে দিলে বাস, একসাথে সব, শুধু ঢাকনা ওপেন করেই রান্না বান্না শুরু করে দিতে পারবো। প্রতিটা বক্স নিয়ে আর দৌড়াদৌড়ি করতে হবে না, ঝামেলা মুক্ত। ঠিক আছে, এভাবে চুলার পাশে এভাবে পাতাবাহার বা ফুলের গাছ টাছ রাখতে খুব বেশি ভালো লাগে। তো আরও কিছু গাছ নিয়ে আসবো, এভাবে সাজা রাখতে খুব ভালো লাগে। আরেকটা টব নিয়ে আসবো সুন্দর দেখে, তো আনলে আপনাদের সাথে শেয়ার করব, এই আর কি।